তুমি কদিন আমাদের নবীর নাম কি?
ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
না না, হাসলে হবে না।
শুরু করে বলতে পারি আমি।
এক মাশাআল্লাহ, তাও তো বলতে পারিস। আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। তো এত সময় লাগে না বলতে আমাদের ধর্মের নাম কি? মৃত্যু কার কখন চলে আসবে কোনো গ্যারান্টি নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে।
তোমার তো নামাজে দেখা যায় না, কনে যাবা তোমার?
না, নামাজে দেখা যায় না।
হ্যাঁ, না, হ্যাঁ,
বেশি বেশি নামাজ পড়তে হবে।
না,
বুড়ো হয়ে গেছাও, এখন হচ্ছে কবরে যাওয়ার সময় হয়ে গেছে। কবরে তো মানুষের যখন তখন যাইতে হবে। তারপরে ওই গ্রামের অঞ্চলে কথা যেটা বলে যে এক পা কবরে আর এক পা হলো দুনিয়ায় এখন আসো। তাই এখনো যদি তুমি দুনিয়ার পিছনে, শোনো এদিক তাকাও, এখনো যদি দুনিয়ার পিছনে ছুটি বেড়াও তা আল্লাহর কাজ করবা কবে?
ঠিক আছে।
তুমি যদি মরে যাও তোমার বউ বাচ্চা যারা আছে তোমার 10 মিনিটও ঘরে রাখবে না।
না, তারা
তুমি কার জন্য কামাই করতে চাও? হ্যাঁ, কার জন্য এই ঘর বাড়ি অর্থ সম্পদ করে যেতে চাও?
না
কার জন্য? তুমি মরে গেলে 10 মিনিটও তোমার ঘরে রাখবে না।
না, সেটা ঠিক আছে। তার বাদেও একটু খাটাখাটনি করতে হবে, আর আল্লাহর কাজও করতে হবে।
তোমার তোমার কবর খাটাখাটনি করতে হবে। আল্লাহ তো খাটাখাটনি করতে নিষেধ করেন। আল্লাহ বলেছে তোমরা সকালে ফজরের নামাজ পড়ে রিজিকের সন্ধানে বেরোয় যাও, ঠিক আছে?
হ্যাঁ
রিজিকের সন্ধানে বেরোইতে হবে, রিজিক আল্লাহ কোনো না কোনো মাধ্যমে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তোমার জন্মের পর থেকে, জন্মের আগের থেকে আল্লাহ তোমার বাজেট লিখে রেখেছে, তুমি কোন দিন কি খাবা, তোমার ইনকাম কি থাকবে, এ সব কিছু রিজিক তোমার দিয়ে তারপর দুনিয়া পাঠাই।
হ্যাঁ, এটা ঠিক, এ ঠিক আছে।
তুমি কতদিন বেঁচেছ? তোমার বয়স কতদিন হই? বয়স কতদিন হই?
তো বয়স কদিন হয়ে তো বলতে পারবো না, তবে
নেবার একটা পডকাস্ট করো না, পডকাস্ট।
70 বছর প্লাস।
70 পারই গেছে।
70 বছর কিন্তু আল্লাহ তোমার খাওয়াই। এটা কিন্তু তোমার ইনকামের মাধ্যমে, তোমার কোনো শক্তি নেই খাওয়ার, আছে?
না না, এটা না, আল্লাহ খাওয়াই
এ সব কেডা খাওয়াই? আল্লাহ খাওয়াইস। তাহলে সে আল্লাহর কাজ করতে চাও?
করতেছে এখন টুকটাক।
না না,
এখন একটু অর্ধেক করতেছে, এতদিন করোনি কেন?
এতদিন ওই দৌড়ি বেড়াইলাম
এতদিন দৌড়, এখনো দৌড়তে চাও?
না, এখনো
এখন দৌড়লে হবে না,
দৌড়ের পর আছে।
দৌড়তেছি, তা দৌড়ি নিয়ে একটু কম করিস।
দৌড়নি কম করি চাও, বেশি বেশি এই জায়গায় সময় দিতে হবে,
আচ্ছা, সে দিতিস তো।
কখন?
বেশি বেশি সময় দিতে হবে। হুট করে চলে যাওয়া, তো আজকে আমি কথা বলতি না, আমি চলে যেতে পারি তোমার আগে, তুমি আমার জানাজা পড়বা, তাই না?
হ্যাঁ, এটা বাস্তব।
হচ্ছে আমি তো তোমার জানাজা নাও পড়তে পারি,
না, এ কথা ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
মৃত্যু কার কখন চলে আসবে কোনো গ্যারান্টি নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে।
অবশ্যই
আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, বুঝতে পারিস?
সিরিয়াল নেই।
ওই জন্য বেশি বেশি আল্লাহর কাজ করতে হবে। হ্যাঁ, মরার আগে তওবা করো, বেশি বেশি করে তওবা করো, আল্লাহ ভুল করেছি আর ভুল করবো না, মাফ করে দাও। আমি কি কইস বলো দিন?
তওবা করতে হবে।
আরে না, বলো আল্লাহ ভুল করেছি আর জীবনে ভুল করব না, মাফ করে দাও, বলো, এটা বলো।
না, আল্লাহ জীবনে করেছি, ভুল করেছি, আর করবো না, ভুল করবো না, এখন তোমার কাজ করবো
হ্যাঁ, আর জীবনে ভুল করবো না, আল্লাহ মাফ করে দাও, তোমার কাজ করব। এই কথাটা তুমি যদি প্রত্যেকদিন 10 বার করে বলো, তোমার মন দেখবা একটু নরম হয়ে গেছে। আল্লাহ এই কথাটা কোন সময় কবুল করে নেবে তুমি বুঝতে পারবা না।
না,
আর এই কথাটা যদি আল্লাহ তোমার কবুল করে নেয়, তুমি নিশ্চিত জান্নাতি। আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট থাকলে তুমি কি হবা? কি হবা?
জান্নাত যাবো, জান্নাত বেশি যাবো।
জান্নাতি হব।
জান্নাতি হবা। বুঝতে পেরেছ? এই জন্য আল্লাহ সন্তুষ্টি করতে হবে, বোঝনি?
হুম।
তোমার আমার যে সৃষ্টি করেছে, এই যে গাছপালা, বাড়ি ঘর, যা কিছু দেখতে চাও সব কিছু সৃষ্টি করেছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ চাইলে তোমার এখনই তুমি যে দৌড়াদৌড়ি করে বেড়াইতেছো না, ইনকাম করে তোমার পা দুখান তো ফেলে দিতে পারে, পারে না? তাহলে এখনো সময় আছে, এই লাইনে আসো, বুঝাও।
লাইনে তো আইসি অনেক আগে থেকে, আল্লাহ যা করে।
ওই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, বেশি বেশি কি করো, দোয়া করো, দেখো আল্লাহ মাফ করে দেবে। হাসো কেন? হাসি, আমি কি হাসির কোনো কথা বলতেছি কও?
না, এই হাসার কোনো কারণ
তাই এরা হাসতিস কেন?
দূর, এই সমস্ত লোক হয় না, হয়
না, এ হয় না, এটা সুন্দর একটা কথা বলতে না তোমার, তাই এরা হাসতিস কেন কদিন দেয়?
না। তাই এ কি অযুক্তির কথা?
সেই তো এত সুন্দর কথা বলতেছি, এত হাসার কি আছে কও?
এ তো যুক্তিসঙ্গত কথা।
এইসব কথা কি সচরাচর পাবে? এই যে বক্তা নিয়ে আসে 50-60 হাজার টাকা দিয়ে মাহফিলে নিয়ে আসবে, পাবে? এরা দু চারটা টান মারি চলে যাবে না, 50-60 হাজার টাকা নিয়ে চলে যাবে, ঠিক না?
হ্যাঁ, হুম,
তা তোমার এরকম সুন্দর করে বুঝাবে যে তুমি আল্লাহর কাছে এরকম করে মাপ চাও, যে আল্লাহ তোমার মাফ করে দেবে, বুঝবে?
না তা না না না, কবে কবে
এরকম বুঝবে? হ্যাঁ, কবে না তো না?
আরে হ্যাঁ
এই দেখো শোনো, এদিক তাকাও, আমার দিক তাকাও, বয়স হয়ে গে না মেলা, তারপরে তুমি তুমি কদিন আমাদের নবীর নাম কি?
হ্যাঁ, ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করে বলতে পারি আমি
দেখ মাশাআল্লাহ, তাও তো বলতে পারিস। আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। তো এত সময় লাগে না বলতে আমাদের ধর্মের নাম কি? কবরে গেলে যে তিনটি প্রশ্ন করবে, এদিক তাকাও,
এখন মাথায় কাজ করে, এখন মাথায় কাজ করে না।
মাথায় তো এখন কাজ করবে না, যে সময় কাজ করছিল সেই সময় তো তুমি এই লাইনে আসোনি।
ওরে আল্লাহ রে, আসেনি এ কথা বাস্তব। আমি তো মিথ্যে কথা তো করছি না।
এই যে হিন্দুরা যারা আস না, না সেটাই তো, হিন্দুরা যারা আস না, হিন্দুরা যখন বুড়ো হয়ে যায় ওরা যে নারায়ণ কয় না, বুড়ো হয়ে গেলে যখন গালে দাঁত টাত থাকে না, সে নারায়ণ কয় গিয়ে নাড়াবন কয়। কি কয়?
এই কথা ঠিক আছে,
নাড়াবন কয় না? তা তুমি যুবক বয়সে যদি আল্লাহর ইবাদত না করো, যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কি করে?
আল্লাহ কবুল করে, কবুল করে।
পছন্দ করে, কবুল করে। এই যে বুড়ো হয়ে গেছে এখন সবকিছু পাঁচ পাতি সব ঢিলা হয়ে গেছে না?
হ্যাঁ,
এই যে একটা মোবাইল আমি কিনিস না, মেলা দিন হয়ে গিয়ে মোবাইলটা স্লো হয়ে গে, আর কাজ করে না, বাদ দিতে হবে। তাই এখন বুড়ো হয়ে গেছে, পাঁচ পাতি সব ঢিলা হয়ে গে, বুঝতে পেরেছো? ওই নামাজ পড়তে বসলে দেখা যায় যে টোপ টোপ পেশাবও পড়তে পারে, পারে না, ফুস করে পাত বাড়িয়ে যেতে পারে, কন্ট্রোলটা থাকবে না।
হ্যাঁ,
কোনো
ও কথাটা বাস্তব না,
কন্ট্রোল এখন থাকে? আমি যুবক না, আমার কন্ট্রোলে কিন্তু থাকে, তোমার কন্ট্রোলে কিন্তু এখন থাকবে না, ঠিক না?
না, এটা বাস্তব কথা।
তা বুড়ো বয়ে গেলে আল্লাহ মানে যৌবনের ইবাদত আল্লাহ বেশি ইবাদত করে, বুড়ো হয়ে গেলে তো পাঁচ পাতে সব ঢিলা হয়ে যায়।
এ তোরও উঠতি না কিছু না, খালি ওই কথা কাজে। হ্যাঁ,
ওই যে দেখো ওই একজন লোক, ওই লোকের এদিক তাকাবে এবার।
এটা।